হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি খামসা মার্কেটে, ঠিক আছে? দেখেন এখানে মানুষজন আপনি কত গাড়ি, আমাদের মতো বহুত পাবলিক চলে আসছে এখানে। দেখেন গাড়ির অভাব নেই। এটা হচ্ছে খামসা মার্কেট। প্রবেশ করলাম খামসা মার্কেটে। এখানে আপনি যাই নেবেন না কেন সবই খামসা রিয়াল। দেখেন অ্যাভেলেবল জিনিস আছে, দেখেন সব খামসা রিয়াল। হইল অর্ডার, কত কিছু নেওয়া লাগবো লেখা তো আছে অবশ্যই। দেখেন লেখা আছে সবই। বাহ মাশাআল্লাহ, মেয়ে মেয়ে তো।
3 কিলো, 3 কিলো না?
এটা তো মানে মশা মারে নাকি মারে? ও দেখেন কত কিছু, মহিলা মানুষের জিনিস বেশি আর কি। নীল লাগবে না নীল? খামসা রিয়ালের স্যান্ডেল। বাচ্চাদের জুতা দেখেন, খামসা রিয়াল অনলি 5 রিয়াল, মানে 5 টাকা, 5 টাকা মার্কেট। জুতা সব 5 টাকা করে, 5 রিয়াল। ওই সামবাই জুতাগুলো ইউজ করলে কিন্তু ভালোই, খারাপ না, না ই আছে, সফট আছে। এইটা ইউজ করেন আপনি, 5 রিয়াল। এই যে লাল কালার নেন, হিরো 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 ধরুন আপনার। আমাদের শ্যাম ভাই জুতার মাপ খুঁজে পাইতেছে না, ঠিক আছে? এটা কি ওকে? দেখ জুতা নিয়ে হয়ে গেছে। আবার কি দয়াল ভরসা করে নিয়ে ফেললাম এটা।
মাশাআল্লাহ, জিনিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর না ভাই? মিয়ে মিয়ে, হ্যাঁ? জিনিসটা অনেক মিয়ে মিয়ে না? লাইট মনে হয়, তাই না? এর মূল্য আছে কত? 89 টাকা, 89 রিয়ালের মূল্য আছে। দেখেন জিনিসটা অভাব নেই। ওয়াও, ফাইন, বাহ সুন্দর তো, nice. China, made in China. এখানে সব প্লাস্টিকের বাটি বুটি আবি যাবি। আমার লগে মানুষ চলে গেছে ওই গলিতে। ওয়াও, কাপ, ও সুন্দর তো। এই যে এখানে আছে আমাদের বাঙালি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি নিলেন ভাই?
মন মতো মনে করে খাইতে পাওয়া যাবে।
বিস্কিটের প্যাকেট অনলি খামসা রিয়াল। হ্যাঁ, অন্য বিস্কিট নাই? এই যে এটি কয়টা, 5 টাকা না?
11টা 50 টাকা।
ও, এটা আবার দাম বেশি বাড়ায় হালাইছে, 11টা 50 পয়সা। না না, এটা এত কম দামটা খাওয়া যাবে না, সমস্যা নেই। বিস্কিট, এখানে বিস্কিটের বা আড়ত, লোটাস, এখানে দুধ, এগুলো সব দুধ, মিল্ক, সব মিল্ক এগুলো। এটা বোধহয় দুইটা বোধহয় 5 টাকা। লোটাস। এখন কি ওরা কি করতেছে বলা মানে? ওয়াও, গাহওয়া 69 রিয়াল, এত দাম, বাবা মাশাআল্লাহ। তো দেখতে সুন্দর আছে, 69 রিয়াল হইল, অনেক সুন্দর। খালি মহিলা মানুষের জিনিস বেশিরভাগ। ওয়াও, ঝুড়ি, তারপর আপনার কি বলে এই যে ইয়া, এটা মাত্র 35 রিয়াল, অনেক সুন্দর তাই না? মাত্র 35 রিয়াল। এই জিনিসটা দেখেন, এই জিনিসটা অনেক সুন্দর, চমৎকার, খাবার গরম রাখার জন্য আর কি, হটপটের মতো। ও এটা তো পাতিলে। দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক সুন্দর, ভেরি নাইস। এই ছিল খামসারিয়ার মার্কেট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পোলা মানে চালাই গেলে।
চলবে নি, চলবে নি।
হ্যাঁ চলবো, চেঞ্জ করতে পারবেন তাহলে সমস্যা কি? চলবো, সৌদি আরবের টাকা তো আপনার ই নেই, বুঝেন না, চলবো সমস্যা নেই। আমরা বের হয়ে গেছি, অনেক কিছু কিনা ফেলাইছি, বহুত কিছু কিনা ফেলাইছি, ঠিক আছে।
তুমি খালি ভিডিও করা চলে যাও হ্যাঁ, আমাকে সদাই তুমি লাইক কমেন্ট পাইবে। হ্যাঁ,
প্রায় বাংলাদেশের 3000 টাকার কেনাকাটা করলাম, ঠিক আছে, বহুত কেনাকাটা করে ফেলাইছি।
আমাকে ভিডিওতে লাইক কমেন্ট পাইবো দেখছেন।
আর এদিকে খালি দেখেন, এদিকে সব একই দোকান বার সব।
ফেসবুকে দেখতে আসবো বুঝছো।
হ্যাঁ আমাদের শ্যাম ভাই কিন্তু অনেক কিছু কিনে ফেলাইছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।